সেই অনুযায়ী আমি অনুরোধ করব আমাদের সমিতির সভাপতি মাননীয় শ্রী গৌতম সিংহ মহাশয়কে পতাকা উত্তোলন করবার জন্য। Drummers ready? All members, attention! Salute! Down. Netaji Subhash Chandra Basu সম্বন্ধে সমিতির সভাপতি মাননীয় শ্রী গৌতম সিংহ মহাশয়। মেম্বারদের রিকোয়েস্ট করবে এক এক করে আসুন, একটু আমরা পুষ্পার্ঘ্য দিয়ে তাকে। 23শে জানুয়ারি আমরা তার জন্মদিবস পালন করি, অমর হয়ে আছেন, আমরা কেউ তার মৃত্যু দিবস জানি না। তিনি আমাদের আচ্ছা এটা আমাদের এনে করতে হবে,
26-এ পাবেন।
নয় একটা আগে নিয়ে যেতে হবে বা চেহারাটা করে ফেলো। নেতাজিকে একটাই সততা। নেতাজি ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করলাম। আমরা চাই তার পাথেয়কে আমরা এগিয়ে নিয়ে যেতে। আমি আমাদের সমিতির সভ্যবৃন্দদের এক এক করে বলবো, তারা আমাদের হ্যালো বীর সন্ন্যাসী নেতাজি তার সম্বন্ধে যেন দু এক কথা আমাদের বলেন।
চরিত্রের অধিকারী নেতাজি, যাকে আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারিনি। এবং সবচেয়ে দুঃখের বিষয়, আমরা তার শেষ পরিণতি কী হয়েছিল তা কিন্তু এখনও জানি না। এই নেতাজিকে আমরা বিশেষ করে বাঙালিরা বুকের মধ্যে মণিকোঠায় ভারতবর্ষকে তার নতুন দিশা দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন, ভারতবর্ষ পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জাতি এবং সেই জাতি হওয়ার জন্য যা যা উপাদান দরকার তা নেতাজির মধ্যে ছিল। নেতাজি ভারতবর্ষকে এক চরম উন্নতির শিখরে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তার সহায় ছিল না, যার ফলে তার যে মিশন, সেই মিশন ব্যর্থ হয়েছিল। কিন্তু যাই হোক, নেতাজি চিরকাল ছিলেন, আছেন এবং আমাদের মধ্যে থাকবেন। আমরা আমাদের যে বাচ্চারা, যে পূর্বপুরুষের যারা আমাদের বহন করে নিয়ে যাবে, তাদেরকে কাছে যেন নেতাজি সম্বন্ধে সঠিক তথ্য তুলে ধরি এবং তাদেরকে বলি যে ভারতবর্ষের শ্রেষ্ঠ মহান সন্তান নেতাজি, তিনি তার মৃত্যু হয়েছে কিনা জানি না, বিতর্কিত বিষয়, কিন্তু সে চিরকাল আমাদের জীবনে অমর হয়ে থাকবে। নমস্কার।
ধন্যবাদ কাজলদাকে। অনুরোধ করব কিছু কথা বলবার জন্য।
সকল সভ্য সভ্যা যারা সব আমাদের ক্লাবের আছে তাদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা। আজকে বলবো যার সম্বন্ধে আমাদের বলার ঊর্ধ্বে কি তার মহান কীর্তি, তার আজকে জন্মদিন মানে 23শে জানুয়ারি, সে 1897 সালে জন্ম হয়েছিল। আজকে আমাদের পাড়ার লোক বলবো, নেতাজিকে আমরা বাইরের লোক তো বলতে পারবো না, আমাদের গঙ্গার ওপারেই তার বাড়ি, অতএব আমাদের গ্রামের মধ্যেই আমাদের মধ্যে তিনি আছেন। আজ তার জন্মদিন আমরা সকলে পালন করছি, প্রতি বছরই এরকম আমরা পালন করি। তার আদর্শ তখন আর হিন্দু মুসলমান বলে কিছু নয়, সব এক জাত, এক প্রাণ, এক ধর্ম, এক সব। সেই জন্য তার আদর্শ, সেই আদর্শ আজকে আমরা মানছি কি না মানবো না, কি মানছি সে আমরা জানি না, তবু বলবো যে তার এই মহান কীর্তি, এই যে এই কি বলবো আর, তার দেশের প্রতি তখনকার দিনে এটা কি ছিল, অহিংসা আর এইসব হিংসা, এক গাল বাড়িয়ে দাও, চড় মারুক একজন, আরেক গাল বাড়িয়ে দাও, এই নীতি ইনি মানতেন না। তার জন্য ইনি ওখান থেকে বেরিয়ে এসে নিজে দল তৈরি করলেন। বললেন যে যুদ্ধ ছাড়া চলবে না, এই ওই সব ওই কাপড় পুড়িয়ে দিলাম, অমুক করে দিলাম, তমুক করে দিলাম, হ্যাঁ বসে থাকো, এই নীতি উনি মানতেন না। যার জন্য উনি এই দেশ ছেড়ে বাইরে চলে যেতে হলো। তোমারই সাধু নাকি নেতাজি, এই কথাটা আমি বারবার পড়েছি। এবং জ্যোতির্ময় রায় যখন সাংবাদিক, উনি দেখেছেন পাহাড়ের ওপরে ওই জায়গায় একটা লোক ঘুরে বেড়াচ্ছে নেতাজির মতো একবারে। তা সেই শৌলমারু সাধু যে নেতাজি, উনি মারা যাননি, উনি দেশে ফিরে এসেছিলেন, এটুকু আমাদের বিশ্বাস। কারণ ভুবনেশ্বরে কংগ্রেসের যখন সেশন হয় তখন নেহরু ওই স্টেজে আমি দেখেছি তার ছবি পর্যন্ত গোল করে দেখানো হয়েছে। এই যে একটা ধারণা নিয়ে আমাদের দেশ চলেছিল, তার জন্য নেতাজিকে আমরা আজ পাইনি। তার সেই ভুবনেশ্বরে আমি মনে আছে কাগজ বেরিয়েছিল ছবি দেয়া, তাতে নাকি নেহরু দেখে ওইখানেই শরীর অসুস্থ হয়ে পড়ে, এটাও পর্যন্ত বেরিয়েছে। তাই বলছি নেতাজির যে আদর্শ, সেই আদর্শ আমরা যদি পালন করতে পারতাম আজ দেশের এই অবস্থা হতো না। আদর্শ পালন করে আমরা চলি, এটাই আমাদের কর্তব্য, এইটুকু বলতে পারি। নমস্কার।
দুলালদা আমাদের কাছে কিছু দিক তুলে ধরলেন। স্বামী বিবেকানন্দের কথা প্রথম বলি। স্বামী বিবেকানন্দকে একসময় বলা হলো তিনি যেহেতু শিকাগো মহাসভায় গেছিলেন, কালাপানি পার করে গেছিলেন বলে ভারতবর্ষে তার কোনো এন্ট্রি নেই, এই বলে আমরা তার প্রতি একটা বিষোদ্গার তৈরি করেছিলাম। নেতাজি সুভাষচন্দ্র বসু সেই একই জিনিস। হরিপুরা কংগ্রেসে যখন পট্টভি সীতারামাইয়ার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভোট হচ্ছে, ভোটে দেখা গেল নেতাজি সুভাষচন্দ্র বোস বিপুল ভোটে জয়লাভ করেছেন। কিন্তু নেতাজি আমাদের তখন মহাত্মা গান্ধী উঠে বললেন, পট্টভি সীতারামাইয়া রাও আমার লোক, ওনার হার মানে আমার হার, আপনারা কি মেনে নেবেন? কীরকম দেখুন আমাদের কি নির্বাচন, সবাই সঙ্গে সঙ্গে আমাদের গান্ধীর ফেভারে গিয়ে নেতাজি বুঝে গেলেন যে এখানে কি চলছে। নেতাজি সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে ফরওয়ার্ড ব্লক করেছিলেন। আজকে তার জন্য দেখুন আমাদের কোনো নিউজ পেপারে তার একটা ছবি পর্যন্ত আসেনি যে আজকে 128তম জন্মদিন। ফলে দিল্লিতে আমরা এই নিয়ে অনেক চিৎকার করি। যাই হোক, আমি সমালোচনা করবো না, এটা আমাদের শিক্ষা। আমরা জানি তিনি কিভাবে কলকাতা থেকে বাইরে চলে গেছিলেন। তার একটাই চিন্তাধারা ছিল, আমি যতটুকু বলি, যেটা দুলালদা কিছু বলছিলেন যে গান্ধীর সঙ্গে নেতাজি উনি চরমপন্থী, উনি ছিলেন নরমপন্থী। নরমপন্থীর কিন্তু একদম ঘেঁষা ছিলেন না, উনি চরমপন্থী দলে ছিলেন। উনি বলেছিলেন এক গালে চর বাড়িয়ে দিয়ে, এক গালে চর মারলে আরেক যদি গালে চর মেরে দিয়ে আগামী দিনে কিন্তু তারা করায়ত্ত করবে। তখন গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের ঔপনিবেশিক শক্তি ইংরেজরা যেভাবে কায়েম করেছিল গোটা পৃথিবী জুড়ে, তখন নেতাজি কিন্তু তখনকার দিনে কোনো মোবাইল নেই, কোনো টেলিফোন নেই, তাতেও কিন্তু তিনি বুঝেছিলেন যে ব্রিটিশের শত্রু গোটা পৃথিবীতে আছে। পরবর্তীকালে গুমনামি বাবার হিসেবে আমরা অনেক কিছু পেয়েছি এবং আমরা অনেক গল্প পড়ে থাকি গুমনামি বাবার নামে, তার সঙ্গে কিন্তু নেতাজির প্রচণ্ড মিল ছিল।
রামকৃষ্ণপুর ব্যায়াম সমিতির পক্ষ থেকে সকলকে জানাই সাদর অভিনন্দন। এবং আজকে আমরা প্রত্যেকেই জানি নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মবার্ষিকী। আমাদের সঙ্গে, আমাদের এই সমিতির সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা যোগাযোগ আছে, আপনারা সবাই জানেন বা অনেক ছোটরা জানে না। আমি একটা এটা গ্রুপে দিয়েছিলাম, একটা সার্টিফিকেট নেতাজি সুভাষচন্দ্র বোসের লেখা এবং তিনি একটা সাইন করা একটা শংসাপত্র রামকৃষ্ণপুর ব্যায়াম সমিতি আমাদের ক্লাবকে দিয়েছিলেন। আপনারা জানেন আমাদের ক্লাব 100 বছরের কাছাকাছি, 100 বছর হতে চলেছে। নেক্সট ইয়ার আমরা শতবার্ষিকী পালন করব। এই সার্টিফিকেট আমাদের কাছে রয়েছে এবং আমি এটা আমাদের শারদ পরিষদ গ্রুপে দিয়েছিলাম সেই সার্টিফিকেটটা, এবং অরিজিনালটাও আমাদের এই আলমারিতে আমাদের রাখা আছে। কেউ যদি দেখতে চান তারা দেখতে পারেন। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে অনেক বিতর্ক রয়েছে, উনি জীবিত ছিলেন কি ছিলেন না, বা কোথায় তিনি এখনও মানে কোথায় মারা গেছিলেন, বা কোথায়, কেউ বলেন তাসকান্দে তাকে দেখা গেছে, কেউ বলেন যে গুমনামি বাবা হয়ে ভারতে তিনি এসেছিলেন। তো সে তার মধ্যে আমি যাচ্ছি না। তবে আমি একটা কথাই বলবো, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে আমাদের রামকৃষ্ণ ব্যায়াম সমিতির একটা যোগাযোগ ছিল। আর আরও একটা জানা যায় যে 82 নম্বর যে রামকৃষ্ণপুর লেন যে বাড়িটা রয়েছে, তো ওখানে আমি একসময় থাকতাম। তো ওখানে দত্ত ওনাদেরই বাড়ি, ওনার কি নাম যেন ছিল, গুরুপ্রসাদ দত্তর সঙ্গে আমি কথা বলেছিলাম একবার। ওনার এমনি জাস্ট কথা বলতে বলতে উনি বলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি একবার ওনার বাড়িতে এসেছিলেন এবং নিচে একটা ছোট ঘর আছে। তখন নেতাজি সুভাষচন্দ্র বসুর অতটা ইয়ে ছিল না যে বিপ্লবী হিসাবে, সেই সময় নাকি উনি নিচে একটা ঘরে নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন এবং অন্যান্য যারা নেতারা ছিল তারা উপরের ঘরে ছিলেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি ওই নিচের ঘরটাতে ছিলেন। এই নিয়ে উনি আমাকে অনেক বলেছিলেন যে উনি নাকি দেখেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোসকে। ওনার বক্তব্য শেষ করছি এবং আমাদের এই অনুষ্ঠানটা সমাপ্তি ঘোষণা করছি। সঙ্গীত গেয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটাকে সমাপ্তি ঘোষণা করবো এবং এরপরে আমাদের ছোট্ট ইয়ে আছে মিষ্টি। তখন আমাদের সুনাম অনেকটাই ছিল এবং আমরা গেছিলাম ওখানে ব্যান্ড বাজাতে। তাই সেই ব্যান্ড বাজানোর পর আমাদেরকে একটা শংসাপত্র উনি আমাদের হাতে তুলে দিয়েছিলেন। ওনার লেখা অরিজিনালটা আমাদের কাছে রয়েছে, আপনারা এসে চাইলে আমাদের এখান থেকে দেখতে পাবেন এবং এই কপিটা আমি দিয়ে শেয়ার করেছিলাম। এবং আপনারা যদি যতটা পারবেন এটাকে শেয়ার করবেন, তাহলে কী হবে, আমাদের রামকৃষ্ণ ব্যায়াম সমিতি এবং আমাদের এই লোকালের বা এরিয়ার একটা ইয়ে থাকবে যে হ্যাঁ, আমাদের সঙ্গে ওনার একটা যোগাযোগ ছিল, আছে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
Thank you. Dismiss.